আজকে রান্না করব শিং মাছ। শিং মাছটা ভিজিয়ে নিচ্ছি। শিং মাছ কী দিয়ে রান্না করি পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। এখন আজকে আসছি বেগুন উঠাবো গাছ থেকে। এটা হচ্ছে আমাদের দেশের ঐতিহ্য, খুবই সুন্দর। এটা দিয়ে যখন আমি সবজিগুলো উঠাই আমার কাছে এত ভালো লাগে, গ্রামের একটা ফিল পাই। আপনারা দেখতে থাকুন কি সবজি উঠাই। এই যে দেখুন গাছে মাশাআল্লাহ অনেক বেগুন হয়েছে। এগুলো হচ্ছে গোল বেগুন, কালো। আর এই পাশে হচ্ছে এই যে লম্বা লম্বা বেগুন, এগুলো উঠিয়ে নিব এখন, কারণ বেশি দিন থাকলে আপনার এগুলো বাড়তি হয়ে যাবে। অনেকগুলো বেগুন হয়েছে গাছে। গাছটা কিন্তু খুব বেশি বড় না, কিন্তু অনেক বেগুন হয়েছে। ফুলগুলো খুবই সুন্দর, মাত্রই উঠেছে। উঠানোর সাথে সাথে কেমন জানি সোডা হয়ে যায়। এগুলো একদম সকালবেলায় তুলতে হয়, প্রতিদিন এত পরিমাণে ফুল ফুটে। আর এই যে গাছ থেকে তুলেছি বেগুন, দেখুন কি সুন্দর। একটা গাছ থেকে কিন্তু এগুলো উঠিয়েছি। একই রকমের বিচি কিন্তু আমি লাগিয়েছিলাম, কিন্তু একটা হচ্ছে লম্বা আর একটা গোল। খুবই সুন্দর, দেখতে থাকুন বেগুন দিয়ে কি রান্না করি। এটা কিন্তু খুবই মজার একটা খাবার। এটা হচ্ছে মাছের ডিম, বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে আপনার ভাজিটা করছি। কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তরকারিটা লাইভে রান্না করেছি, সেজন্য আর ভিডিও করতে পারি নাই। আপনারা আমার লাইভটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন তরকারিটা কিভাবে রান্নাটা করেছি। এটা কিন্তু শিং মাছ দিয়ে গাছের বেগুন আর টমেটো দিয়ে রান্নাটা করেছি। খুবই দারুণ এবং মজাদার একটা তরকারি। ডিম ভাজি দেখুন কত সুন্দর এবং মজাদার একটা রেসিপি করতে পারিনি, কারণ লাইভে এই রান্নাগুলো করেছি তো সেজন্য। আজকে দুপুরে কি খাচ্ছি, এখানে নিয়েছি মাছের ডিম। এটা কিন্তু লাইভে অল্প একটু দেখিয়েছিলাম, পুরো রেসিপিটা দেখাই নাই, কারণ আমার পেজে অলরেডি দেওয়া আছে। মাছের ডিম খেতে হবে আপনার, সাথে থাকতে হবে অবশ্যই লেবু। এভাবে লেবু চিপে নেবেন। আর থাকবে কাঁচামরিচ। কাঁচামরিচ ছাড়া কিন্তু খেতে ভালো লাগে না। কিছু কিছু খাবার একটু মজা করে খেলে অনেক ভালো লাগে। খুবই মজাদার একটা খাবার কিন্তু। সহজভাবে কতগুলো পিঠা বানিয়ে ফেলেছি। এই পিঠাটার মতো সহজ পিঠা আর একটাও নেই। এটা কিন্তু পুরটা দেখুন কত সুন্দর হয়েছে। এটা সুজি, নারিকেল, তারপর হচ্ছে আপনার দুধ দিয়ে ভিতরের পুরটা তৈরি করেছি। এত সুন্দর আর এত মজা হয়েছে, নারিকেলের একটা ঘ্রাণ, অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো। আমি খুব সহজ এবং সুন্দরভাবে মজাদার পিঠাগুলো বানিয়েছি। আর এটা এমন একটা পিঠা সারা বছরই আপনার খাওয়া যায়। ফ্রিজে রেখে দিয়ে আপনি খেতে পারবেন, কোনো সমস্যা হবে না।